নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুধুমাত্র কাঁচা চাল দিয়ে চিপসের রেসিপি। এই চিপসগুলো খেতে এতটাই টেস্টি হয়, ছোট বড় সবার পছন্দ হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। চিপসগুলো তৈরি করার জন্য এখানে 200 গ্রামের মতো আতপ চাল নিয়েছি। আর এই আতপ চালটা 2-3 ঘন্টার মতো আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। তবে একটুও যেন দানা থাকে না, সেভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চাল দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে সিদ্ধ চালের চিপসগুলো একটু শক্ত হয়ে থাকবে। আর পেস্টটা আমি তৈরি করে নিলাম। এখন একটা ছাঁকুনির সাহায্যে চেলে নিতে হবে। আর অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, একটু যেন দানা থাকে না, সেভাবেই চেলে নিতে হবে। আমি খুব ভালোভাবে চেলে নিলাম আর একটু কিন্তু দানা রাখিনি, তবে ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে। এবার জল দিয়ে দিতে হবে। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এখানে 1 চামচের মতো ময়দা অথবা আটা কিন্তু ব্যবহার করতে হবে, না হলে চিপসগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি একটা ছোট্ট চামচ দিয়ে 1 চামচের মতো ময়দা ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু ফ্লেভারের জন্য জিরা অথবা কালো জিরাটাও ব্যবহার করতে পারেন। এবার কিছুটা বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। বেটারের ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এভাবেই বেটারটা তৈরি করে নিতে হবে, ঘনও না পাতলাও না। আর এভাবে তৈরি করলে কিন্তু চিপসগুলো খুব সুন্দর হবে। বাজারের চিপসের চেয়ে এই চিপসগুলো কোনো অংশে কিন্তু কম হবে না, খেতেও খুব টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এই চিপসগুলো কিন্তু সামান্য পরিমাণে একটু চাল হলে অনেকগুলো চিপস তৈরি করা যাবে। তাছাড়া আপনার হাতে 30 মিনিট সময় থাকলে আপনি অনেকগুলো চিপস তৈরি করতে পারবেন। আর একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এখন আমি চিপসগুলো তৈরি করার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি, হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। অবশ্যই কিন্তু তেল লাগাতে হবে।
আর সামান্য পরিমাণে বেটার দিয়ে দিব, তবে যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু এই বেটারটা দিয়ে দিতে হবে। সব কিছু রেডি করে নিলাম। এখন ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড ভাপ দিলেই হয়ে যাবে। আপনাদের কাছে যদি এরকম স্টিলের প্লেট 3-4টা থেকে থাকে তাহলে কিন্তু একবারে রেডি করে নিলেন, আর সময়টাও একবারে কম লাগবে। আমি ভাপ দিয়ে নিলাম। এবার প্লেট থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর সাইডের অংশগুলো অবশ্যই কিন্তু একটা ছুরির সাহায্যে এভাবে ছাড়িয়ে নিতে হবে, তাহলে তুলতে গেলে কোনো রকম সমস্যা হবে না। আর এভাবে আলতোভাবে তুলে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একইভাবে যে ফুড কালার দিয়েছি সেটাও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একইভাবে অনেকগুলো তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার একটা কুকি কাটা দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এর চেয়ে ছোট অথবা বড় করেও কেটে নিতে পারেন।
আমি সবগুলো চিপসে কেটে নিলাম আর এগুলো শুকাতে হবে। রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্রে শুকাতে পারেন অথবা ফ্যানের নিচে রেখেও কিন্তু শুকাতে পারেন। আর আমি কিন্তু রোদ্রে শুকিয়ে নিয়েছি। এগুলো রোদ্রে শুকাতে 30 মিনিটের উপরে লাগবে না। এই চিপসগুলো এতটাই হালকা, আপনারা ফ্যানের নিচেও শুকাতে পারেন অথবা রোদ্রেও শুকাতে পারেন। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যায়। আমি কিন্তু কয়েকবার আপনাদের চিপসগুলো ভেজে দেখিয়ে দিলাম। আর ভেজে নেওয়ার পরে দেখেন চিপসগুলো কত সুন্দর হয়েছে। আপনারা যদি মশলা পছন্দ করেন, চিপসের উপরে হালকা একটু আপনাদের পছন্দ মতো মশলা যদি একটু ছড়িয়ে দিতে পারেন, তাহলে চিপসগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এবার আপনাদের একটা চিপস ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।